প্লাস্টিকের ব্যবহার আমাদের পরিবেশের জন্য খুবই ক্ষতিকারক, সুতরাং প্লাস্টিক ব্যবহার কমিয়ে ফেলা উচিত। এই ধরনের বাক্যগুলো শুনতে শুনতে আমাদের একেবারে মুখস্থের মতো হয়ে গেছে। কিন্তু বাস্তব ক্ষেত্রে দেখা যায়, যখন আমরা দোকান বাজারে যাই তখন কিছু কেনাকাটার পরেই দোকানদারকে বলি একটা প্লাস্টিক দিন তো, আর তিনি যদি না দেন তাহলে তাকে দুটো চারটে কথা শুনিয়ে আসতেও কিন্তু আমরা পিছপা হই না। তার মানে আমরা জানি বুঝি সব কিছুই, কিন্তু প্লাস্টিকের ব্যবহার আমরা রিডিউসও করতে পারছি না বা কমাতে পারছি না, আর রিফিউজ বা প্লাস্টিকের ব্যবহার করব না সেটাও বলতে পারছি না। তাহলে আমরা করবোটা কি? প্লাস্টিকের ব্যবহার আমরা রিসাইকেলের মাধ্যমে অর্থাৎ রিইউজ, পুনরায় ব্যবহারের মাধ্যমে পরিবেশে অনেকটাই প্লাস্টিক কমিয়ে ফেলতে পারি। কথায় আছে বিন্দু বিন্দুতে সিন্ধু হয়। আমার, আপনার এবং আরও একজন একজন করে যদি এই ভাবনাটা মনের মধ্যে ঢুকে যায় তাহলে কিন্তু আমরা অনেকটাই অসাধ্য সাধন করে ফেলতে পারি। আজকের ভিডিওতে আমি দুটো ছোট্ট ছোট্ট রিইউজ প্লাস্টিকের ব্যবহার নিয়ে এসেছি। আশা করছি আপনাদের ভালোই লাগবে। নমস্কার, আমি পাপড়ি, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
নানা ধরনের গিফট আইটেম যেমন কফি মগ এইসব কিনলেই এই ধরনের চৌকো বাক্স পাওয়া যায়। তো সেই রকম একটা বাক্স নিয়ে প্রথমে আমি ওপরে একটা গোল দাগ করে নিচ্ছি। কম্পাস যদি বাড়িতে না থাকে তাহলে যে কোনো ছোট গোল ঢাকনা দিয়েও এই গোল আকারটা করা যেতে পারে। এবার কাঁচি দিয়ে সাবধানে এই গোল অংশটা কেটে নিচ্ছি। ঘরে কাগজের র্যাপিং পেপার ছিল, মাপ মতো কেটে নিয়ে আঠা দিয়ে এর উপরে আটকে নিচ্ছি। তবে ঘরে যদি র্যাপিং পেপার নাও থাকে, সাদা বা অন্য যে কোনো চকচকে কাগজ দিয়ে খুব সুন্দরভাবে মুড়িয়ে নিলেও চলবে। এবার বাড়িতে যত ছোট বড় প্লাস্টিক জড়ো হয়েছে সেইগুলোকে নিয়ে বসলাম। পরপর লম্বা করে একটার পর একটা সাজিয়ে নিচ্ছি। এবার সাজানো প্লাস্টিকগুলো হালকা হাতে মুড়িয়ে নেব। এবার মোড়ানো প্লাস্টিক ব্যাগগুলো এর মধ্যে ভরে দিয়ে শেষ প্রান্তটা এই গোলের মধ্য দিয়ে বের করে দিলাম। ব্যাস, এইভাবেই তৈরি হয়ে গেল প্লাস্টিক ক্যারি ব্যাগের বক্স। বাজার দোকানে বেরোনোর সময় গোটা কয়েক টেনে বার করে নিয়ে গেলে সেগুলোতে করেই প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আনা নেওয়া করা যেতে পারবে।
পরের দিন সকালবেলা কি রান্না হবে সে সম্পর্কে আগের দিন রাত্রিবেলা অনেকেই প্ল্যান প্রোগ্রাম করে থাকেন। তো সেক্ষেত্রে বাড়িতে যে সমস্ত কুকিজের প্যাকেটগুলো আসে বা নিমকির প্যাকেটগুলো আসে সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন।
এই ধরনের বক্সগুলো অবশ্য খুব বেশি শক্তপোক্ত হয় না, কিন্তু নানা রকম ছোটোখাটো সবজি যেমন লঙ্কা, ধনে পাতা, ঢ্যাঁড়স, আদা, রসুন এসব ফ্রিজে গুছিয়ে রেখে দিতে পারেন। এতে খুব সহজেই খুঁজে পাওয়া যায়।
বিভিন্ন ধরনের সবজি যেমন আলু, পেঁয়াজ, গাজর যেগুলো চটজলদি লাগবে সেগুলো আগে থেকে কেটে গুছিয়ে এই ধরনের কুকিজের বাক্সগুলোতে রাখতেই পারেন। আজকের এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, কারণ আপনার একটা লাইকের কারণেই আরও অনেকের কাছেই আমার এই ভিডিওটি পৌঁছে যাবে। ঠিক যেভাবে আপনি আমাকে এই ভিডিওতে দেখছেন অন্য আরেকজন লাইক দিয়েছে সেই কারণে। আর যাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে তারা যত বেশি পরিমাণে অন্যের চ্যানেলে কমেন্টস করবেন, লাইক এবং শেয়ার বাটন টিপবেন, আপনাদের চ্যানেলের গ্রোথ কিন্তু ইউটিউবের লগারিদম অনুযায়ী আরও বৃদ্ধি পাবে। তাহলে আজকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন একটা সুন্দর পরিবেশে। নমস্কার।